আসসালামু আলাইকুম। পরীক্ষায় লেখার সময় পাঁচটি কৌশল যা আপনার পরীক্ষায় ভালো ফলাফল করা খুব সহায়তা করবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এক নম্বরে, কোনো টপিক পড়ার পরে তা প্রতিদিন খাতা কলমে অনুশীলন করা, এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর দুই নম্বরে, হাতের লেখা সুন্দর ও দ্রুত করা। এজন্য আমাদের ইউটিউব চ্যানেলে প্রত্যেকটি বর্ণকে ভেঙে ভেঙে আলাদা করে লেখার নিয়ম আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হয়েছে, যার দ্বারা আপনার হাতের লেখা সুন্দর করা সম্ভব হবে। হাতের লেখা সুন্দর হলে অবশ্যই পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে যাবেন। এজন্য বেশি বেশি বর্ণমালা অনুসরণ করার পাশাপাশি হাতের লেখা সুন্দর ও দ্রুত করতে হবে। তিন নম্বরে, লেখা শুদ্ধ থাকতে হবে, অর্থাৎ বানানে কোনো ভুল থাকা যাবে না। চার নম্বর বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তা হচ্ছে পরীক্ষার খাতায় সোজা করে লেখার চেষ্টা করা এবং লেখায় কাটা কাটা ছেঁড়া না করা। কেননা লেখায় কাটাকাটি করলে পরীক্ষায় খুব খারাপ রেজাল্ট করার সম্ভাবনা থাকে। এজন্য লেখা নিয়মিত চর্চা করা, যাতে কাটা ছেঁড়া না হয়। পাঁচ নম্বরে, পরীক্ষার সময় ভালো কলম পছন্দ করা, আর বিশেষ করে জেল পেন অথবা ভারী কোনো কলম ব্যবহার না করা, কেননা পরীক্ষার সময় খুব অল্প সময় থাকে। এজন্য সবচেয়ে ভালো হয় যে হালকা কোনো কলম ব্যবহার করা, যার দ্বারা পরীক্ষার সময় খুব দ্রুত লেখা সম্ভব হবে। এজন্য কলমটি বাছাই করা খুব প্রয়োজন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে একটি লাইক করে দিন। সবাইকে ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন।